আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটা দেখার জন্য। সেই সাথে রেডি মুরগি এবং বাচ্চার বাজার দরে এই এপিসোডে পাবেন। আজকে ১৭ এপ্রিল সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে আমরা বাচ্চা কেনা বেচা করবো সেটাও জানাবো, আমাদের কাছে যে বাচ্চাগুলো নাই সেগুলো জানাবো। সর্বপ্রথম মুরগির বাজারটা জানিয়ে দিই। ময়মনসিংহ বিভাগে ১৭০ টাকা থেকে ১৬০ থেকে ৭০ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে সকালে। ঢাকা বিভাগে ১৭০ থেকে ৮০ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। চট্টগ্রাম ১৭০ থেকে ৮০ টাকা কেনা বেচা হয়েছে। সিলেট ১৮০ থেকে ৮৫ টাকায় কেনা বেচা হয়েছে। রংপুর, রাজশাহী সবগুলোতেই ১৭০ থেকে ৮০ টাকায় কেনা বেচা হয়েছে। অনেকেই কমেন্টস করেন, ভাই ডিস্টেন্স তাকে ১০ টাকা ১৫ টাকা কেন? কারণ প্রতিটা জেলা উপজেলার রেট আমাদের কাছে আসে না, এজন্য একটা আনুমানিক আমি বলে দিলাম যে ১৭০ টাকায়, পরে আপনার এলাকায় কেনা বেচা হবে ১৮০। এজন্য সকল জেলার আমাদের ৩৫,০০০ সাবস্ক্রাইবারের মধ্যে প্রতিদিন ৫,০০০, ৩,০০০, ২,০০০ এরকম লোকে কিন্তু আমাদের ভিডিওটা দেখেন। আশা করি বিভিন্ন অঞ্চলের লোকজন আছেন এই সাবস্ক্রাইবারের মধ্যে। সবার কাছে অনুরোধ, আপনাদের জেলার অথবা আপনাদের এলাকার বাজার দর যারা দেন তারা এলাকার নামটা দিয়ে দিবেন এবং সব জেলা থেকেই কম বেশ দু একজন করে যদি কমেন্টসটা করেন তাহলে কিন্তু আমরা সারা বাংলাদেশের খবরটা আপনাদের মাধ্যমে সংগ্রহ করে সবার মাঝে ছড়িয়ে দিতে পারবো। তাই আজকে থেকে সবাই নিজ অঞ্চলের রেটগুলো আমাদেরকে কমেন্টস করবেন বিকাল ৩টার আগে, যাতে ৩টার সময় লাইভে এসে সারা বাংলাদেশের এলাকার নাম ধরে ধরে আমরা যাতে রেটগুলো প্রকাশ করতে পারি। সোনালি সারা বাংলাদেশে ২৮০ থেকে ৩০০ টাকা পর্যন্ত, এরপরে কালার বারটা ২৭০ টাকা পর্যন্ত সারা বাংলাদেশে, এরপরে আছে ব্রাউন কক ২৬৫ টাকায় সারা বাংলাদেশের মধ্যে, আর রিজেক্ট লেয়ারটা ৩০০ টাকার মধ্যে সারা বাংলাদেশে এখনও বিদ্যমান। তো বাজার যেহেতু কমতি অবস্থান, সোনালি এবং অন্যান্য বাজারও হয়তো বা কিছুটা কম থাকতে পারে। আপনারা যেখানে যে রেটগুলো পাবেন আমাদের মাঝে সেগুলো শেয়ার করুন। আর আজকে ব্রয়লার বাচ্চা ৬০ টাকায়, নারিশ, নাহার, নিউ হোপ এগুলো ৬০ টাকায় ডিস্ট্রিবিউশন করা হবে এবং কাজী, প্রভিটা, আরও আফতাব সহ কিছু কোম্পানি আছে, এগুলো ৬৩ টাকায় ডিস্ট্রিবিউশন করবে। যেহেতু ওইগুলোর প্যাকেটের গায়ে এমআরপি থাকে না, এজন্য ৬৩ টাকায়, আর যেগুলো এমআরপি আছে সেগুলো ৬০ টাকায় ডিস্ট্রিবিউশন করা হবে। ব্রাউন কক ৩৩ থেকে ৩৬ টাকায়, ব্রাউন লেয়ার ৬২ থেকে ৬৫ টাকায়। এই ছিল এখনকার মতো ব্রয়লার সহ অন্যান্য মুরগি এবং বাচ্চার দাম। আমাদের কাছে এইগুলো কোনোটাই নাই, এগুলোর জন্য কল করবেন না। আমাদের কাছে যে জাতগুলো এখন পাবেন সেই জাতগুলো এখন সংক্ষেপে আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমাদের কাছে সোনালি নর্মাল সহ বিভিন্ন জাতের বাচ্চা আপনারা পাবেন।
আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে আমাদের নিয়মটা হচ্ছে সমস্ত বাংলাদেশেই আমরা ডেলিভারি করতে পারবো। তবে সেই সাথে আপনাদের একটা নিয়ম জানা জরুরি, 200-র নিচে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন না এবং আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে ব্যাংকের মাধ্যমে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। তো আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা আপনাদের সামনে তুলে ধরছি। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে আজকে নিলে 22 টাকায় নিতে পারবেন, ক্লাসিকটা নিতে পারবেন, ক্লাসিকটা আমাদের কাছ থেকে আজকে নিলে 28 টাকায় নিতে পারবেন। কিছু বগুড়ার ক্লাসিক আছে, সেগুলো আপনারা 26 টাকায় নিতে পারবেন। এরপরে আপনারা যারা সোনালি হাইব্রিডটা খুঁজতেছেন 40 টাকায় নর্মালটা, 42 টাকায় সুপারটা। টাইগার, কালার বার্ড, সেসু, বনরাজ সবগুলো আজকে 55 থেকে 58 টাকার মধ্যে নিতে পারবেন। এরপরে কুয়েল আছে আমাদের কাছ থেকে আজকে একদিন এটা নিতে চাইলে 10 টাকা পার পিস পড়বে। সেই সাথে 25 দিনের কোয়েলটা যদি আপনারা নিতে চান 28-32 টাকায় নিতে পারবেন। টার্কি নিতে পারবেন 170, তিতির নিতে পারবেন 130, বেজিং নিতে পারবেন 120, পেকিং নিতে পারবেন 120, চীনা হাঁস 110 টাকায়। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এভারেজ নিতে পারবেন 32 টাকায়, মহিলাটা নিতে পারবেন 35 টাকায়। তবে বিভিন্ন সময় আমরা কিন্তু অফার রেটে বাচ্চা বিক্রি করি, সেই অফার রেটগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করুন। এখন চলে যাচ্ছি সারা বাংলাদেশ থেকে যারা বিভিন্ন সময় রেটগুলো দিয়ে আমাদের উপকার করে থাকেন তাদের কমেন্টসগুলোই শুধু তুলে ধরছি। নিমা লিখেছেন, ভাই আপনার ফোন নংটা দিন। ভিডিওর প্রথম দিকে ফোন নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করুন। মিরাজ লিখেছেন, ঝিনাইদহ আজকে রেডি ব্রয়লার মুরগির রেট কত জানাবেন প্লিজ। ঝিনাইদহ 170 টাকা পর্যন্ত সম্ভবত আমার জানা আছে। এরপরে MS Shihab মোল্লা লিখেছেন, ব্রয়লার মুরগি 190 টাকায়। সম্ভবত এই কমেন্টসগুলো পুরনো কমেন্টস থেকে চলে আসছে, গতকালকেও হয়তো বা এগুলো আমরা তুলে ধরেছি। যাই হোক, এর পরবর্তীতে মালেক লিখেছেন, আলহামদুলিল্লাহ সোনালি মুরগি ভিডিও, এটা কি লিখেছে বুঝি নাই। ইদারা থেকে লিখেছেন, লক্ষ্মীপুর রংপুর 260 টাকা, আলহামদুলিল্লাহ। বিদ্যুৎ শিকারী লিখেছেন, ব্রয়লার মুরগি 170 থেকে 75 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। জামা জসিম উদ্দিন লিখেছেন, 200 থেকে 205 টাকায়। কোন এলাকায় কত টাকায় কেনা বেচা হচ্ছে এলাকার নামটা ধরে কমেন্টস করবেন, যাতে আমরাও যেভাবে সহজভাবে বুঝতে পারি বা অন্যরাও আপনাদের কাছ থেকে কমেন্টসটা দেখেই বুঝতে পারে, আমাদের ভিডিও না দেখলেও যাতে কমেন্টসের উপরে তারা সন্তুষ্ট থাকে। এরপরে আবদুল্লাহ লিখেছেন, ব্রয়লার 35 টাকা করে নিলেও লস হবে, তাই কেউ 35 টাকার উপরে ব্রয়লার বাচ্চা কিনবেন না। এটা আমরা বরাবরই বলে আসি, এরপর অনেকেই পাগল হয়ে কিনে, ব্রয়লার ক্রাইসিস এখনও মিটে নাই। আলহামদুলিল্লাহ, আমি আজকে সব বিক্রি করে দিলাম। গরুজন 2.5 188, 190 টাকা করে। বাংলাদেশ ভিডিও থেকে কমেন্টসটা করেছেন, ধন্যবাদ জানাচ্ছি ভাই। ইউজার আইডি থেকে লিখেছেন, জি ভাই, চিটাগাংয়ে একই অবস্থা, কোনো পাইকারের কল দেও না, কল ধরে না, এমন অবস্থা। যাই হোক, বাজার যখন কমতি থাকে, আমি আবারও বলে দিই আপনাদেরকে, পাইকারগুলা যদিও আপনাদের কাছ থেকে মুরগি কিনবে, এরপরও অনেক সময় গাড়ি মিস্টেক করে। এজন্য যাদের কাছে মুরগি বিক্রি করবেন 5,000 টাকা অগ্রিম নিয়ে নেবেন। এমডি মোয়াজ্জেম লিখেছেন, মাগুরা 180 টাকা করে বিক্রি করলাম ভাই, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই খুলনা 200 টাকায় বেচলাম আজ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এরপরে রাশেদ লিখেছেন, ঠাকুরগাঁও 180 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি মামুন লিখেছেন, কালিয়া চাপড়া 160 টাকা করে বিক্রি করলাম, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট 160 টাকা করে, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। যারা কমেন্টসের রেটগুলো জানান, এইভাবে যদি স্থানগুলো উল্লেখ করেন অত্যন্ত ভালো কাজ হয়। এম কে হুমায়ুন লিখেছেন, টাঙ্গাইল 190 টাকা করে বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ। লাইফলিং লিখেছেন, ব্রয়লার মুরগি 185 টাকায় বগুড়া, আলহামদুলিল্লাহ। যারা রেটগুলো দিচ্ছেন দুইজনকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগেও যারা কমেন্টস করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এমডি মিজানুর রহমান লিখেছেন, কালার বাচ্চা নিলে ঈদে কি দাম কোনটা বেস্ট হবে?
কালার বার্ড নিলে ঈদের মধ্যে ভালো দাম পাবেন আশা করি।